হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Welcome and welcome back to my YouTube channel. তো আমার সাজগোজ দেখে বুঝতেই পারছো আমি চলে গেছি বিয়ে বাড়ি। হ্যাঁ, আমার মাসির ননদের মেয়ের বিয়ে ছিল, তো আমিও সেখানে গেছিলাম। আর দেখো, এটা হলো বউ বসার জায়গা, আর আর এই যে এটা হলো ব্রাইড। তখন সবাই বাড়ির লোকজন সব ছবি তুলছিল। তারপর চলে গেলাম একটু স্টার্টার কাউন্টারের দিকে। আর এইটাকে দেখেছো, এই দুষ্টুটা তখন ফুচকা খাচ্ছিল। আর স্টার্টারে ছিল ক্রিসপি চিলি বেবিকর্ন, আর তার সাথে ছিল চিকেন সাটে। তারপরে স্টার্টার কাউন্টার থেকে স্টার্টার খেয়ে চলে গেলাম একটু তত্ত্ব দেখতে। তখন চলে এসছে সব বরযাত্রীরা, আর তত্ত্বগুলো খুব সুন্দর হয়েছিল, সুন্দর করে ডেকোরেশন করেছে দেখো। তারপরে শুরু হলো মেয়ে আশীর্বাদ। আর বিয়ের এখনও দেরি আছে, বিয়েটা তো যেহেতু দেখবো, আমার বিয়ে দেখতে খুব ভালো লাগে, তার জন্য বসে পড়েছিলাম খেতে। আর অনেক কিছুই ছিল যেটার মধ্যে আমি কিছুই খাইনি, এগুলো জাস্ট একটু মায়ের প্লেট থেকে তোমাকে আমি ভিডিও করে দেখালাম। আর আমি তো বসে বসে খালি শশা খাচ্ছিলাম। মেনুতে ছিল কড়াইশুটির কচুরি, চানা মশলা, চিকেন কাটলেট, তার সাথে ছিল জিরা রাইস, আর ছিল দই মাছ, যেগুলো আমি একটাও খাইনি। তারপরে আমি নিয়েছিলাম জিরা রাইস অল্প একটু, তার থেকে জিরাগুলো আমি সব বেছে বেছে সাইডে রেখে দিয়েছি। আর ছিল মাটন কষা, যেটা আমি খেয়েছি, দু পিস মতো খেয়েছিলাম, বেশ ভালো লাগছিল। আমি জাস্ট মাটন কষা আর রাইস দিয়ে একটু ভাত খেয়েছিলাম, দারুণ হয়েছিল। আর তার সাথে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি আর রসগোল্লা।
আর তারপরে তো মুখশুদ্ধির জন্য সবশেষে পান ছিলই, যেটা আমি স্টল থেকে নিয়ে মুখে দিয়ে দিয়েছি। আর পানটা খেতে না দারুণ ছিল। তারপরে তো একদম ঠিক টাইমে খেয়ে দিয়ে চলে এসেছি। তখন সবে বিয়ে স্টার্ট হয়েছে। আর এই দেখো বর কনে মালা বদল করছে, তারপরে যা যা রিচুয়ালস ছিল সব হচ্ছিলো, লাস্টে সিঁদুর দান হলো। আর দেখেছো সিঁদুর পরানোর পর মুখটা কত সুন্দর লাগে আর কি সুন্দর চেঞ্জ হয়ে যায়। এইটা হলো নেক্সট দিনের ভিডিও ক্লিপ, যখন দিদিরা চলে যাচ্ছিল, দিদি চলে যাচ্ছিল শ্বশুর বাড়ি, দিদি তখন বরণ চলছিল, তারপরে গাড়িতে উঠলো দিদি জামাইবাবু, তারপরে আমরা আমাদের সবাইকে টাটা দিয়ে দিদি চললো দিদির বাপের বাড়ির উদ্দেশ্যে।
এই দুষ্টু মেয়েটাকে কেউ চেনো? চেনো? দুষ্টু মেয়ে, হাম্পি দাও।
আর তার পরের দিন চলে গেছিলাম দিদির রিসেপশন পার্টিতে সবাই মিলে। তো সেদিনকে দিদির আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তো একটা ফটো অ্যাটাচ করে দিলাম, দেখে নিও। তারপরে স্টলে কিছু খেয়ে তারপরে চলে গেছি সোজা মেন কোর্সে। আর সেদিন যেহেতু আমাদেরও বাড়ি আসার তাড়া ছিল, তাই আমরা আমি আর মা বসে পড়েছিলাম খেতে। আর খাবারগুলো খুব সুন্দর ছিল। ফার্স্টে ছিল কড়াইশুটির কচুরি, স্টাফ আলুর দম, যেটা আমি ফার্স্ট টাইম খেয়েছি আর দারুণ খেতে ছিল। তারপরে ছিল ভেটকি মাছের ফিশ ব্যাটার ফ্রাই।
আর ছিল জাফরানি পোলাও, তার সাথে ছিল মাটন কষা। আর মাটন কষার সাথে জাফরানি পোলাওটা জাস্ট অসাম লাগছিল। আর সেদিন রান্নাবান্নাগুলোও খুব সুন্দর হয়েছিল। আমি তো মাটনের সাথে একটু পোলাও আর একটু স্যালাড নিয়ে মুখে একদম দিলাম চালান করে, আর খেতে এত সুন্দর হয়েছিল যে আমি খুব সেদিনকে ভালো করে খেয়েছি। তারপরে তো অ্যাজ it is যেমন থাকে চাটনি, পাঁপড়, মিষ্টি। আর মিষ্টির মধ্যে একটা ইউনিক মিষ্টি খেলাম, যেটা হলো এই মিষ্টিটা। এই মিষ্টিটা ভে গুড়ের, কিন্তু ভেতরটা হালকা গুড় দেওয়া, বাইরেটা একদম ডিপ গুড় দেওয়া। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমরা ট্রেন ধরলাম, ট্রেন ধরে চলে এলাম বাড়ি।
আজকে পুরো পোপাট হয়ে গেছে, আমার জুতোটা প্রচণ্ড ডিস্টার্ব করেছে। এই মা, এখন পড়ে যাচ্ছিলাম। বাপরে, হিল হিল পরে আমি খুব একটা কমফোর্টেবল না যদিও বা।
জামাটা ধর, আমসুটা বললেই ভালো করতিস।
হ্যাঁ, এই দেখো আমার মা জামাটা ধরেছে আর আমি নামছি।
ফোন করছি,
এখন বাড়ি যাচ্ছি। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট এবং
কিন্তু আমার জুতো ছিঁড়া ঠ্যাং পোড়া।
ভালো লাগলে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। Thanks for watching, tata.
phone করছে।